ধন্যবাদ মহতারাম। এরপরে আমাদের আরেকজন দর্শক বোন জানতে চেয়েছেন যে গোসল করার সময় তার চুল ভিজাতে হবে কিনা। তিনি বিভিন্ন রকম শুনেছেন, আসলে ক্লিয়ার হয়তো শুনেননি, সেই জন্য হয়তো তার একটা কনফিউশন।
জি
তো আমরা দুটি বলতে চাচ্ছি যে অর্থাৎ নর্মাল গোসলের সময় তার ভিজানো লাগবে কিনা, আর ফরজ গোসলের সময় কিভাবে ভিজাবে।
জি নর্মাল গোসলের সময় গোসল যে নফল যেহেতু তার চুল ভিজানোর কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি ফরজ গোসল হয় তো উসুলুস সার, অর্থাৎ চুলের গোড়াতে পানি পৌঁছতে হবে, চুল আগায় না গেলেও চুলের গোড়াতে সালাসু হাসাইয়াতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হাদিসে এসেছে ইয়াকফিকে সালাসু হাসাইয়াতিন, তোমার তিন কোষ পানি নিলে যথেষ্ট, পানি তিন কোষ মাথার উপর দিলে গোড়ায় চলে যাবে, প্রত্যেকে প্রত্যেকটি চুলের গোড়ায় গোড়ায় চলে গেল, গোড়ায় গোড়ায় চলে গেলে আর আপনার খোপা ভাঙতে হবে না, খোপা থাকলেও খোপা ভাঙতে হবে না, বরং পানি যদি কোনো আপনার চুলের গোড়ায় চলে যায় যথেষ্ট, আপনার গোসল হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
জি মহতারাম, আবার অনেকে তো বেনি করা থাকে, খোপা বেনি একই,
জি, বেনি করে একই অবস্থা, একই, অর্থাৎ তার চুলের গোড়ায় গেলেই হবে, কিন্তু চুলের আগা যেতে হবে জরুরি না,
মানে পানিটা মাথায় ঢেলে হাত দিয়ে নাড়াচাড়া করলে গোড়ায় চলে যায় অলরেডি।
গোড়ায় চলে যায়।
জি ধন্যবাদ।
জি।